বহুদিন পর সাদা ঝিন্টি ফুলের দেখা পেলাম। বেশিরভাগ মানুষ এটাকে বন পাথালি, কেতকী কিংবা রাসফুল নামেই চিনে থাকেন। অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে রাস পূর্ণিমাতে এই ফুল ব্যবহার করা হয়। এই কারণেই এই ফুলের নাম কেউ কেউ বলে থাকেন রাসফুল। সেটা যাই হোক, বৈষ্ণব পদাবলীতেও এই ফুলের উল্লেখ আছে। সেখানে বলা হয়েছে, কর্ণমূলে কুন্দকলি কুরুবক মাথে। আমাদের বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর খুব সহজ ভাষায় বলেছেন, কুরুবকের পরত চূড়া কালো কেশের মাঝে। এটা কেন লিখেছিলেন তিনি? কারণ নারীরা কালো কেশের মাঝে এই ফুলের মালা সাজিয়ে রাখতে পছন্দ করে। এই ফুলের অনেক ভেষজ গুণাবলী রয়েছে। সাধারণত কৃমিনাশক হিসাবে এর পাতা ব্যবহার করা হয়। এর ফুল কোথাও পুড়ে গেলে প্রলেপ আকারে লাগিয়ে দেওয়া হয়। পেটের পীড়া সংক্রান্ত যে কোনো সমস্যা নিরসনেও এটি ব্যবহার করা হয়। প্রদাহজনিত যে কোনো সমস্যার জন্য এটি ব্যবহার করার চল রয়েছে। তবে আমরা যেটাই বলি না কেন, একজন বিশেষজ্ঞের পরামর্শ ব্যতীত কোনো কিছুই সেবন করা কিংবা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। দেখেন কি চমৎকার রাস ফুল। সাধারণত বন পাথালি বলতেই আমরা অভ্যস্ত। এই ফুলের সৌন্দর্যে যে কেউ বিমোহিত হতে বাধ্য। বনের মধ্যে এই ফুল যখন ফোটে তখন দূর থেকেই লক্ষ্য করা যায় সাদা রূপের পসরা সাজিয়ে সবুজ বাগান যেন একাকার হয়ে গেছে আকাশের সাথে। সাদা মেঘের পরশে এই ফুলের পাপড়িগুলো সাজানো যেন কত চমৎকার দেখতে দেখুন। এবং কোনো যত্ন ছাড়াই এই বুনো ফুল পথের ধারে বেড়ে ওঠে। একসময় গ্রাম বাংলায় প্রচুর দেখা মিললেও এখন খুবই কম দেখা যায়।